নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমি তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের সেটের সার্বিক সেট এবং পুরো সেট সম্পর্কে ব্যাখ্যা করতে থাকব। সার্বিক সেট, সার্বিক সেট, সার্বিক সেট হচ্ছে আলোচনাধীন আলো আলোচনা দিন সকল সেটের সকল সেটের সকল সেটের উপাদান উপাদান যে সেটের আলোচনাধীন সকল সেটের উপাদান যে সেটের মধ্যে যে সেটের মধ্যে বিদ্যমান যে সেটের মধ্যে বিদ্যমান থাকে উক্ত সেটকে উক্ত সেটকে প্রদত্ত সেটগুলোর প্রদত্ত সেটগুলোর সেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলে, সার্বিক সেট বলে, সার্বিক সেট বলে। শিক্ষার্থীবৃন্দ, যে আলোচনাধীন আমরা এখানে কয়েকটি সেট লিখতেছি। সার্বিক সেটকে সার্বিক সেটকে সাধারণত সাধারণত এই প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এই প্রতীক অর্থাৎ বড় হাতের ইউ দ্বারা প্রকাশ করা হয়, প্রতীক দ্বারা প্রকাশ করা হয়, প্রকাশ করা হয় সাধারণ সাধারণত। তবে অন্যান্য প্রতীক দ্বারাও সার্বিক সেটকে প্রকাশ করা যেতে পারে।
ইউ একটা সেট, সেটের উপাদান হচ্ছে one two three four five six seven eight nine. এ একটি সেট, এ সেটের উপাদান হচ্ছে ওয়ান থ্রি ফাইভ। বি একটি সেট, বি সেটের উপাদান হচ্ছে টু সিক্স এইট। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে সকল সেট নিয়ে আলোচনা করতেছি, যে সকল সেট নিয়ে এ সেট নিয়ে বি সেট নিয়ে আলোচনা করতেছি, এ সেট এবং বি সেটের উপাদানগুলো কিন্তু এই ইউ সেটের মধ্যে, ইউ সেটের মধ্যে কিন্তু বিদ্যমান এই উপাদানগুলো। এই জন্য ইউকে আমরা বলবো এ সেট এবং বি সেটের সাপেক্ষে সার্বিক সেট বলবো। কিন্তু আমরা জানি যে ভেন চিত্র অর্থাৎ সেটকে যদি চিত্রায়িত চিত্রায়িত রূপ দেওয়া হয় তখন সেটাকে আমরা বলবো ভেন চিত্র। অর্থাৎ আমরা পড়ছিলাম সেট প্রকাশের পদ্ধতি, রীতি পড়ছিলাম, তার সেট প্রকাশের একটা রীতি হচ্ছে ভেন চিত্র। অর্থাৎ আমরা সেট সেটের উপাদানগুলোকে যদি আমরা চিত্রায়িত রূপ দিই তখন সেটাকে আমরা বলবো ভেন চিত্র। আর গণিতবিদ জন ভেনের নাম অনুসারে এটাকে ভেন চিত্র বলা হয়। আর এই সার্বিক সেটকে আর উপাদানগুলোকে উপাদানগুলোকে তোমার উপাদানগুলোকে রেখা দ্বারা রেখা দ্বারা আবদ্ধ করে এদের নামকরণ করা হয়। যেমন সার্বিক সেটকে সার্বিক সেটকে প্রকাশ করা হয় আয়তক্ষেত্র দ্বারা, সার্বিক সেটকে প্রকাশ করা হয় আয়তক্ষেত্র দ্বারা। এবং এই আমরা যে সকল সেট নিয়ে আলোচনা করি করি সেই সেটগুলোকে প্রকাশ করা হয় বৃত্ত দ্বারা, বৃত্তক্ষেত্র দ্বারা কিংবা উপবৃত্ত দ্বারা। যেমন এখানে এ একটা সেট, এ সেটকে এ একটা বৃত্ত দ্বারা আমরা প্রকাশ করতেছি কিন্তু। আবার বি একটা সেট আরেকটি বৃত্ত দ্বারা প্রকাশ করতেছি, এটি এ সেট, এটা বি সেট। আর এই আয়তক্ষেত্রকে, আয়তক্ষেত্রটি হচ্ছে সার্বিক সেট, আয়তক্ষেত্রটিকে আয়তক্ষেত্রটি হচ্ছে সার্বিক সেট। তাহলে এ সেটের উপাদানগুলো হচ্ছে ওয়ান থ্রি ফাইভ, অর্থাৎ এই বৃত্তের মধ্যে থাকবে, এইটা এই বৃত্ত দ্বারা যেহেতু এ সেটকে প্রকাশ করা হয়েছে তাহলে এই বৃত্তের মধ্যে থাকবে এ সেটের উপাদানগুলো। আর এই বৃত্ত দ্বারা বি সেটকে প্রকাশ করা হয়েছে, এই বৃত্তের মধ্যে থাকবে এই বৃত্তের মধ্যে থাকবে বি সেটের উপাদানগুলো। এবং তাহলে এ সেটের উপাদানগুলো কিন্তু এই বৃত্তের মধ্যে আর বি সেটের উপাদানগুলো এই এই বৃত্তের মধ্যে। তাহলে এই এ সেটের উপাদানগুলো আর বি সেটের উপাদানগুলো কিন্তু ইউ সেটের উপাদান। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে জায়গা আছে, এই জায়গাটা, এই জায়গায় যে উপাদানগুলো সেগুলো কিন্তু ইউ সেটের উপাদান। যেমন ফোর উপাদানটি ফোর সেভেন সেভেন নাইন এই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইউ সেটের উপাদানগুলো কিন্তু ইউ সেটের উপাদান one two three four five six seven eight nine, এটা কিন্তু এই আয়তক্ষেত্রের মধ্যে আছে কিন্তু। আবার এ সেটের উপাদানগুলো কিন্তু এই বৃত্ত দ্বারা প্রকাশ করছে এ সেটটাকে, এখানে এ সেটের এই বৃত্তের মধ্যে কিন্তু এ সেটের উপাদানগুলো আছে ওয়ান থ্রি ফাইভ। আর এই বৃত্ত দ্বারা আমরা বি সেটকে প্রকাশ করছি, এই বৃত্তের মধ্যে কিন্তু বি সেটের উপাদানগুলো আছে টু সিক্স এইট কিন্তু।
শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি এখন এখন আমরা পূরক সেট সম্পর্কে জানব। পূরক সেট, পূরক সেট, পূরক সেট, পূরক সেট হচ্ছে অর্থাৎ ইউ একটি সার্বিক সেট, you একটি সার্বিক সেট, সার্বিক সেট এবং এ একটি সেট, এ একটি সেট, এ একটি সেট এবং এ একটি সেট যা এবং একটি সেট এ হলো।